সাধারণ মানুষের অসুবিধের কথা ভেবে এবং মুসলমান ধর্মাবলম্বীদের রমজান মাসের কথা চিন্তা করে তৃণমূলের যে চব্বিশ ঘন্টার বন্ধ কর্মসূচি পালিত হচ্ছিল দিনহাটায়, তা আজ বিকেল চারটার পর থেকে প্রত্যাহার করার কথা ঘোষণা করলেন তৃণমূল নেতা উদয়ন গুহ।
বলছিলাম, কিছুক্ষণ আগে আপনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন যে সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে এবং মুসলমান ধর্মাবলম্বীদের আহ, রমজানের কথা ভেবে বন্ধ প্রত্যাহার করে নেওয়া হলো, কি বলবেন এ বিষয়ে?
না, আমরা দেখলাম সকাল থেকে মানুষ প্রচন্ডভাবে আমাদের বন্ধকে সমর্থন করেছেন। এইরকম স্বতঃস্ফূর্ত বন্ধ ইদানিংকালে দেখা গেছে বলে আমার মনে করতে পারছি না। কাউকে কিছু বলতে হয়নি, কোনো মিছিল বের করতে হয়নি। রাতের শুধুমাত্র একটা মাইকিং এর ফলে মানুষ কিন্তু কালকের ঘটনার প্রতিবাদে বন্ধ করেছে। এখন বন্ধের আমরা সমর্থকও না, কিন্তু একটা প্রতিবাদের অস্ত্র হিসেবে বন্ধটাকে ডাকা হয়েছে। একটা সময় গিয়ে প্রত্যাহার করে নেওয়া ভালো, মানুষের অসুবিধে যত কম হয়। তারপরে রমজান মাস, ওদের ইফতারেরও ব্যাপার থাকে, কাজেই সেই সব চিন্তা করে আমরা বন্ধটাকে চারটের সময় প্রত্যাহার করে নেবার জন্য অনুরোধ করেছি।
ধন্যবাদ।